প্রাসঙ্গিকতা কি আছে? আমি 10টা পয়েন্টে আজকের এই সেমিনারে, তখন উনি বললেন যে আপনি পারতেছেন না, অন্যান্য বয়স্ক সাহাবারা পারতেছে না, মুরব্বীরা কেউ যেহেতু বলে নাই, আমি বিনয়ের খাতিরে উত্তরটা দিই। কিন্তু আমি
চিকিৎসা সেবা যেন হয় ইবাদত।
Welcome Mohammad Ibrahim, Dhaka Medical College.
Hello শুভাকাঙ্ক্ষীগণ, কি অবস্থা আপনাদের? আপনারা প্রথমে যাকে দেখতে পেয়েছেন অর্থাৎ Mizanur Rahman azhari সহ আরও বিশিষ্ট বক্তা, তাদেরকে সরাসরি দেখা এবং তাদের কথা শোনার সুযোগ হয়েছিল আজকে মেডিকেল দাওয়া সোসাইটির একটি প্রোগ্রামের মাধ্যমে, যেখানে আমি একজন অর্গানাইজার হিসেবে ছিলাম। আপনারা আমার আগের একটি ভিডিওতে একটি পোস্টার নিয়ে ভিডিও বানাইতে দেখছেন, সেই পোস্টারের প্রোগ্রাম ছিল আজকে অর্থাৎ 26শে ফেব্রুয়ারি 2025, যেটা হয়েছিল বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র শেরেবাংলা নগর ঢাকায়। এখানে 5ই আগস্টের আগে আমাদের হাসুয়াপা সম্মেলন করত, আর এখন তার শুভাকাঙ্ক্ষীরা সম্মেলন করে। বিষয়টা কিন্তু খুবই দারুণ। তো প্রোগ্রাম যেহেতু 26 তারিখ, এর আগের দিন অর্থাৎ 25 তারিখ বিকাল 3টায় আমরা যারা ভলেন্টিয়ার ছিলাম তাদের সেখানে উপস্থিত থাকতে হয়। এর কারণ আমরা যদি আমাদের কাজ সম্পর্কে আগে থেকে অবগত না থাকি তাহলে পরের দিন এত বড় একটা প্রোগ্রাম ম্যানেজ করা খুবই কষ্টসাধ্য ব্যাপার। হলরুমটা কিন্তু মোটামুটি একটি বিশাল আকৃতির হলরুম, এখানে প্রায় ৩,৫০০-এর বেশি মানুষের বসার ক্যাপাসিটি আছে। আমরা গিয়ে দেখি সেখানে লাইট আর সাউন্ডের কাজ চলছে, তবে ফেস্টুন আর ব্যানারের কাজ তখনও কমপ্লিট হয়নি। এই যে লোহার পাইপগুলা দেখছেন, এগুলা দিয়ে তারা কি কাজ করবে সেটা আমিও বুঝতে পারছিলাম না। ওনাদের একজনকে এটা সম্পর্কে জিজ্ঞাসা করার পর ওনারা বলল এটার মাঝখানে সাউন্ড সিস্টেম ফিক্স করা হবে। এর মাঝখানে আমাদের কনফারেন্স রুমে যাওয়ার জন্য বলা হলো। কনফারেন্স রুমে যাওয়ার পর বড় ভাইয়ারা আমাদের যার যার দায়িত্ব বুঝিয়ে দিল। প্রোগ্রামটা বেশ জটিল হওয়ায় এর চ্যালেঞ্জও ছিল অনেক বেশি। বুঝতেই পারছেন, চিফ গেস্ট থাকবে Mizanur Rahman azhari, আর অংশগ্রহণকারী সবাই হচ্ছে ডাক্তার আর medical student. আমাদের এই কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে খাদ্য বিভাগে। খাদ্য বিতরণ থেকে শুরু করে আশেপাশের পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখাই ছিল প্রধান কাজ। তবে কি বুঝে আমাদের মতো স্বাস্থ্যবান লোকদের এই বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে তা একমাত্র আল্লাহ জানেন। হয়তো দেওয়ানবাগির ভক্ত মনে করেই তারা আমাদের উপর ভরসা করতে পেরেছিলেন।
একাত্তরের সেই মুক্তিযুদ্ধতে সুফি সম্রাট দেওয়ান বাগী বাবা যান।
এবার আসি 26 তারিখ অর্থাৎ পরের দিন কি কি ঘটনা দুর্ঘটনা ঘটলো তা নিয়ে। আমাদের সবাইকে বলা হয়েছিল সকাল ঠিক 7টায় উপস্থিত থাকার জন্য। যেহেতু আমরা খাদ্য বিভাগের দায়িত্ব ছিলাম তাই আমাদের এত সকালে কোনো কাজ ছিল না বলে আমরা বাইরে বসেছিলাম। আর আমি ভিডিও করতেছিলাম দেখে বাইরে একটু লজ্জা পাচ্ছিল। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, তাইলে দেখবেন বড় ভাইদের লজ্জা কমে গেছে। কাজ না থাকার কারণে কিছুক্ষণ আড্ডা আর কিছুক্ষণ ঘোরাঘুরি করেই সময় কাটছিল। মেডিকেলের স্টুডেন্টের পাশাপাশি কিন্তু কিছু নার্সিং এরও স্টুডেন্ট ছিল। ঘোরাঘুরি করতে করতে দেখি আমাদের ভলেন্টিয়ারদের জন্য খাবার চলে আসছে। আর খাবার আসা মানে আমাদের দায়িত্ব শুরু হয়ে যাওয়া।
এক এক করে সবাইকেই আমরা খাবার দেওয়া শুরু করলাম। সবাই মিলে একসাথে কাজ করতে কিন্তু ভালোই লাগছিল। পুরো প্রোগ্রাম জুড়ে একটি সেকেন্ডের জন্য আমার বোরিং লাগেনি, যেহেতু সবাই এখানে শিক্ষিত, ভালো একটি প্রফেশনের লোকজন। এই খাবার মেনটেন করা ছিল একদম পানি। আর কনফারেন্স সেন্টারের পাশেই কিন্তু পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এই দোকানের লোকজনও কিন্তু খুবই আন্তরিক ছিল। বাইরা তাদের দোকানে বসে খাবার খাচ্ছিল, এতে তারা একটুও বাধা দেয়নি, উল্টো টিস্যু আর পানি দিয়ে সাহায্য করেছে। আল্লাহ এমন মানুষদের জীবিকা আরো বাড়িয়ে দিক। খাওয়া দাওয়া শেষ করে ভিতরে এসে দেখলাম এন্ট্রি ও গিফট কালেকশন শুরু হয়ে গেছে। আপাতত খাবারের কোনো দায়িত্ব না থাকায় আমরা গেস্টদের ডিরেকশন দিচ্ছিলাম আর ওয়েট করছিলাম কখন আমাদের ব্যাচের ফ্রেন্ডরা আসবে আর ভিতরে ঢুকবো। কিছুক্ষণ পর সবাই চলে আসায় আমরা তাদের নিয়ে ভিতরে প্রবেশ করি। প্রোগ্রাম শুরু হয় কোরআন তিলাওয়াতের মাধ্যমে। তারপর একজন ফিলিস্তিনি স্টুডেন্ট, যিনি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজে পড়াশোনা করছেন, তার বক্তব্য নেওয়া হয়। তারপর আসে কেরাত শিল্পীরা, যারা তাদের মধুর কণ্ঠে আমাদের কেরাত শোনান। প্রধান গেস্টদের মধ্যে একজন ছিলেন ডক্টর ইসাক মাসুদ, যিনি হচ্ছেন মালয়েশিয়ার একটি ইসলাম ভিত্তিক হসপিটালের ডিরেক্টর। তিনি তার হসপিটাল এবং তার লাইফ জার্নি সম্পর্কে বলেন। আর এভাবেই আমাদের লাঞ্চের টাইম হয়ে যায়, অর্থাৎ আমাদের যে দায়িত্ব তার দ্বিতীয় বা শেষ পর্ব শুরু হয়ে যায়। এই হচ্ছে আমরা যারা বিভিন্ন বুথে দাঁড়িয়ে খাবার বিতরণ করছিলাম। আর এই 9 নাম্বার বুথের দায়িত্বে ছিল আমাদের আনোয়ার খান মেডিকেলের স্টুডেন্টরা। কনফারেন্স সেন্টারের ভিতরের খাবারের প্রাইস ছিল অনেক হাই। একটা নর্মাল স্যান্ডউইচের দাম ছিল 400 থেকে 500 টাকা। আমরা যে খাবার বিতরণ করেছি তার দাম ছিল রেজিস্ট্রেশনের টাকার আরও বেশি। স্পন্সর থাকায় খরচের ধাক্কাটা একটু সামাল দেয়া গিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা জোহরের নামাজ পড়ে নিলাম। নামাজ শেষ করে প্রোগ্রামে ঢুকার আগে ক্যালিগ্রাফি এক্সিবিশনটা একটু ঘুরে দেখছিলাম। তারপর দেখলাম এক স্যার প্রোগ্রামে থাকা সত্ত্বেও ডিজিটাল পদ্ধতিতে তার চেম্বারের একটি অপারেশনের কাজ করছিল। এমন ডেডিকেশন কিন্তু আমাদের জন্য অনুপ্রেরণাদায়ক। তারপর প্রোগ্রামে ঢুকে দেখি আজহারি হুজুরের মামা বক্তব্য রাখছেন। তার মানে আজহারি হুজুর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছিলেন। আজহারি হুজুর আসার আগে আরো অনেক বিশিষ্ট বক্তা তাদের বক্তব্য রাখেন, যাদের মধ্যে একজন ছিলেন ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার। স্যারের বক্তব্য আমাদের খুবই ভালো লাগে। তারপর অনেক জল্পনা কল্পনার পর ডক্টর Mizanur Rahman azhari স্টেজে উপস্থিত হয়েছিলেন। তিনি দাওয়ার উপর তার বক্তব্য রাখেন, কিভাবে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতেন এবং আমাদের দাওয়াত দিতে হবে তা তিনি 10টি পয়েন্টে বর্ণনা করেন। তার পাশাপাশি তিনি অনেক আরবীয় ঘটনার বর্ণনা দেন, যা আপনারা আমার চ্যানেল এবং পেজে পর্যায়ক্রমে পেয়ে যাবেন। তারপর আসরের নামাজের পরে শুরু হয় কালচারাল প্রোগ্রাম। কালচারাল প্রোগ্রামে এ ভাইয়ের অভিনয় ছিল দেখার মতো, যদিও কাহিনী কিছুই বুঝি নাই। ছিল সঙ্গীত পরিবেশনা। ইসলামিক সঙ্গীতও যে এভাবে আয়োজন করা যায় তা আমার আগে জানা ছিল না। আর তাদের গানের গলা ছিল একদম সুবহানাল্লাহ। আর এভাবেই মাগরিবের নামাজ পড়ার মাধ্যমেই এই প্রোগ্রামের সমাপ্তি টানা হয়।
আল্লাহু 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 আল্লাহ।
তারপর মেট্রোতে করে আমরা যার যার বাসায় চলে যাই। প্রোগ্রামটা এক কথায় ছিল মাশাল্লাহ, সোবাহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এরকম প্রোগ্রাম আরও চাই, আরও চাই। জাজাকাল্লাহ।